ওয়াইড, একটি নো, তেরো বলে আফগান পেসারের এক ওভার। বৈশ্বিক টুর্নামেন্টের পর দ্বিপাক্ষিক সিরিজগুলোতে ঝলক অব্যাহত ছিল আফগানিস্তানের। হঠাৎই তারা জিম্বাবুয়ের বিপক্ষে হুট করল সিরিজের প্রথম টি টোয়েন্টিতে। রোডেশিয়ানরা পাঁচ বছর প্রথমবার রশিদ খানেরদের বিপক্ষে টি টোয়েন্টিতে জয় পেয়েছে। সেখানে এক ওভারে ছয়টি ওয়াইড ও একটি নো বল মিলে মোট তেরো বল ওভার সম্পূর্ণ করেছেন আফগান পেসার নাভিন-উল হক। জিম্বাবুয়ের কাছে দুই হাজার উনিশ সালের পর প্রথমবার টি টোয়েন্টিতে হারের আলোচিত হয় নাভিন-উল হক সেই ওভারটি। তেরো বলের ওভারে তিনি উনিশ রান খরচ করেছেন। মাঝে আবার সিকান্দার রাজারও উইকেট পেয়েছেন। ম্যাচের পনেরোতম ওভারে আশ্চর্য সেই ঘটনার জন্ম দেন নাভিন। ছয়টি ওয়াইড ও একটি নো বল মিলে উনিশ রান খরচ করেন তিনি। মূল ম্যাচের নিয়ন্ত্রণ জিম্বাবুয়ের কাছে তুলে দেন। নাভিনের করা সে আলোচিত ওভারটি আগে ছত্রিশ বলে জিম্বাবুয়ের প্রয়োজন ছিল ছাপ্পান্ন রান, কিন্তু এক ওভারে উনিশ রান খরচ করে আসা রাজা ব্রায়ান বেনেটের কাজটা সহজ হয়ে যায়। যদিও ম্যাচটি জিততে জিম্বাবুয়েকে শেষ বল পর্যন্ত খেলতে হয়েছে। আফগানিস্তানের করা একশো চুচল্লিশ রানে তাড়া করতে নেমে পাঁচ উইকেটে জয় পেয়েছে তারা। তাদের পক্ষে ব্যানের সর্বোচ্চ উনপঞ্চাশ বলে উনপঞ্চাশ রান, ডিওন বত্রিশ বলে উনত্রিশ রান করেছেন। মজার বিষয় হচ্ছে তেরো বলে ওভার শেষ করা নাভিনই আবার আফগানদের পক্ষে ম্যাচ সেরা বোলার। চার ওভারে তেত্রিশ রান করেছে তিনি, তিনটি উইকেট পেয়েছেন। এছাড়া রশিদ দুইটি, মোহাম্মদ নবী একটি করে উইকেট পেয়েছেন। এর আগে হাতে টসে জিতে আগে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগে আউট হয়ে যান আফগান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ। এরপর সেদিকুল্লাহ অটল তিন, মোহাম্মদ ইশরাক এক দ্রুত ফিরলে চাপে পড়ে যায় সফরকারীরা। এরপর অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি ও করিম জানাতরা ইনিংসে মেরামতে নামলেও তাদের ইনিংস ছিল দীর্ঘতীর। জানাত আফগানিস্তানের পক্ষে সর্বোচ্চ চুয়ান্ন রান করেন উনপঞ্চাশ বলে। এছাড়া অধিনায়ক শহীদি পনেরো বলে বিশ রান, আজমতুল্লাহ গুমরাই তেরো বলে করেন। ফলে আফগানিস্তানের পুঁজি চ্যালেঞ্জিং। তা হতো না যদি শেষ দিকে মোহাম্মদ নবীর জোড়ো ইনিংস না আসতো। সাতাশ বলে চুচল্লিশ রান ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুচল্লিশ রান করেন আফগানিস্তান। জিম্বাবুয়ের পক্ষে সর্বোচ্চ তিনটি করে উইকেট নেন নেন রিসাস এনগারবা।